হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। তো আগের দিন যেরকম দেখছিলে যে আমি কাঁচি দুয়ারে দিচ্ছিলাম, এখানে ভিডিওটা শেষ হয়েছিল। তো আজ ওখান থেকে শুরু করছি, যে খুব সুন্দর নিয়ে যাচ্ছি আমি কাঁচি দুয়ারে এটা দেওয়ার জন্য, কেননা আমি একটু দেখিয়েছিলাম যে তুলসী মঞ্চের ওখানে দিচ্ছিলাম। তো এরপর বাকি যে অন্যান্য দরজাগুলো আছে সে সামনে দিয়ে দেওয়া হলে এরপর আমরা কী কী করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আরেকটা কাঁচি দুয়ার আমি দরজার সামনে রেখে দিয়েছি, দেখছো খুবই সুন্দর লাগছে দেখতে, ঠিক যেমন প্রদীপই জ্বলছে। তো ওইটাই যেটা তোমাদের প্রদীপ জ্বালো সেটা আমরা কাঁচি দুয়ারে দিচ্ছি। আর এরপর আমি সারি সারি মোমবাতি জ্বালিয়েছিলাম, তো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। না দেখতে খুবই অপূর্ব লাগছিল, তাই বলে একটু তোমাদের সাথে শেয়ার করি। এরপরে একটু ছোট্ট মোট্ট ডেকোরেশন করেছিলাম, ডেকোরেশন বলবো না মানে কী বলবো, এই অমাবস্যা রাত্রে যাই হোক টুনি বাল্ব আমরা জ্বালিয়েছিলাম। তো এখানে একটা হার্ট শেপ করেছিলাম, তো দেখছি ঠিকঠাক হয়েছে কিনা, তো দেখছি খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছিলো লাইটগুলো, তাই ভাবলাম এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দরজার সামনে এখানে আমাদের একটা দেওয়ালে এটা করা হয়েছে, তো অপূর্ব অপূর্ব লাগছিল দেখতে। তো এই যে দূরের থেকে একটু ফাইনাল লুকটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা এখানে ওই যে বাল্বগুলো ঘরে সেগুলো লাগানো আছে, সেটা রাস্তার উপরে পড়ছিল। তো যে দেখছো খুব সুন্দর লাগছিল, সারি সারি মোমবাতি। আর আমাদের প্রতিবেশীদের লাইটটা একটু তোমাদের সঙ্গে দেখাই। এটা হচ্ছে আমাদের প্রতিবেশীদের লাইট এবং সামনের দিকে আরেকটা প্রতিবেশীর লাইট লাগানো আছে। তো দেখছো খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব মানে কি বলবো অসাধারণ লাগছিল। না অমাবস্যা রাতটা অমাবস্যা বলে মনে হচ্ছিল না। তো ওইসব দেখা দেখির পরে চলে এসেছি একটু বাড়ির ভেতরে, না কেননা আমাদের কালী পুজো হয়, শুধু আমাদের না, এরকম পাড়াতে অনেক বাড়িতেই হয়, আবার অনেক বাড়িতে হয়ও নাই। তো আমাদের হয় যেহেতু, তাই আমাদের পূজাটা শুরু হয়ে গেছে, যে বাবা পূজায় বসে গেছে। আর আমি যে ভিডিওটা করছি তো সেগুলোর দিকে আর বসা হয়নি। তো চলো আমাদের পূজা হচ্ছে এখন। তো ফাইনালি আমাদের পূজা কমপ্লিট। আর এরপরে শুরু হয়েছে আমাদের আসল কাজ, বা যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করা, এই যে আমাদের পিঠা। তো কালী পুজোতে যেন আমাদের গ্রাম বাংলাতে সবার বাড়িতে বাড়িতে কিন্তু পিঠে হয়, আর পিঠে খাওয়া হয় খুবই আনন্দ সহকারে। তো এই যে আমাদের পিঠার প্রস্তুতি পুরোপুরি চলছে, এই যে গুঁড়িটা মাখানো হয়ে গেছে। তো এটা আমায় দেখাতে পারি নাই অতক্ষণ, যেহেতু অন্যান্য কাজে যাই হোক ব্যস্ত ছিলাম, যে কারণে দেখাতে পারি নাই। তো এই যে এখান থেকেই দেখো, এটা মাংসটা পুরো গুঁড়ির সঙ্গে মাখানো হয়ে গেছে। তো এই মাখানো গুঁড়িটা আমরা শাল পাতার যে থালা তৈরি করা হয় সেইটাতে যে দিয়ে দিয়েছি, এবং এটা ভালো করে এটাকে আবার পাতলা করে মেলে এরপর আরেকটা ঢাকা দিয়ে আমরা এটা কিন্তু পোড়াবো। যাই হোক, যেটা তোমরা অনেকেই পাতুড়ে বল, তো সেটাই আমরা এখানে যে মাংস পিঠা বলে থাকি বা ওইভাবেই আমরা কিন্তু মাংস পিঠাটা তৈরি করে থাকি। শুধু মাংস পিঠা না, এভাবে আমরা অনেক ধরনেরই পিঠা করা যায়। তো তোমরা যদি কন্টিনিউ থাকো আমাদের এই চ্যানেলের সাথে, সাপোর্ট করো, তো একে একে তুলে ধরতে পারবো তোমাদের সবার সামনে যে কিভাবে কি আমরা গ্রাম বাংলাতে করে থাকি বিভিন্ন পূজা পার্বণের সময়। তো এই যে চলছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে আলতো আলতোভাবে সেটাকে ছড়ানো চলছে পাতাটা চারিদিকে, যাতে ভালোভাবে হয়। আর এই যে তার উপরে ঢাকাটা দিয়ে দেওয়া হলো। তো আর বেশি দেরি নেই, এরপরে এর একটুই প্রতীক্ষা যে কখন এটাকে উনুনে বসানো হবে এবং উনুন থেকে নামানো কখন হবে। তো ফাইনালি এই যে উনুনে বসানোর একদম তড়িঘড়ি পুরো চলছে। তো এই যে উনুনের উপরে তাওয়া বসানো রয়েছে, ওটা কিন্তু মাটির তৈরি তাওয়াটা, এটা তো খুব সুন্দর কিন্তু মাংস পিঠা পোড়ানো যায় কেন মাটির জিনিসে, তো আমরা সেই জন্য সেটাই কিন্তু ব্যবহার করি। তো এই যে পিঠা তো উঠে গেছে উনুনের উপরে, তো পুড়তে থাকুক, আমাদের কি অতক্ষণ একটু অপেক্ষা করতে হবে। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি কেউ খাইতে চাও তো চলে আসো, কেউ না মানে যারা যারা খেতে চাও চলে আসো। তো আমি যে একটু দেখে নিচ্ছি ঢাকাটা তুলে যে পিঠাটা ঠিকঠাকভাবে পুড়েছে কিনা। তো দেখছি মোটামুটি পুড়েছে, তা গরমও আছে, সেটাও তো বুঝতে পারছো যেহেতু জ্বলন্ত উনুনের উপর বসানো আছে। তো যাই হোক, ফাইনালি পিঠাটা কিন্তু হয়ে গেছে।
এবার তাহলে ঠান্ডা হওয়ার পালা। এবার ঠান্ডা হলে আমরা কিন্তু খাওয়া শুরু করব। আর হ্যাঁ, তোমরা যদি কেউ কেউ খেতে চাও তো চলে আসো, তোমাদের নিমন্ত্রণ রইল পিঠা খাওয়ার জন্য। তো এই যে পাতাগুলো আমিও ভালো করে ছাড়াই নিচ্ছি, দেখতে পাচ্ছ কী সুন্দর লাগছে দেখতে, সত্যি অসাধারণ লাগছে দেখতে। আশা করি খেতেও ততটাই ভালো লাগবে যতটা দেখতে সুন্দর লাগছে। তো এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আজকের ভিডিওটা বেশিক্ষণ বড় করছি নাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন হলো জানাবে। আর হ্যাঁ, কেউ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে ঠিক আছে, আজকের মতো আসি।